ভাই আপনারা কিন্তু সাকসেস, যে সুন্দর লাউয়ের চারা রোপণ করছেন, এই বর্ষার পরে তো মনে করেন যে এক একটা লাউ বিক্রি করবেন একশো দেড়শো টাকা করে। আচ্ছা, এই যে এটা হলো কি লাউ?
লাউ ধর মাঝখানে দিলে টমেটো দিলাম, একটা পেঁপে গাছ দিলাম।
এটাও লাউ। এই যে মাঝখানে দুইটা টমেটো গাছ, ও একটা পেঁপে গাছ, একটা টমেটো। পেঁপে গাছ এইভাবে এই এই ভিতরে পেঁপে গাছ।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ
ও বুদ্ধিটা তো খারাপ করে নাই, হ্যাঁ বুদ্ধিটা কিন্তু সেই করছেন।
বাইরে এক জমি আছে, উঁচা জমি আছে।
আচ্ছা, জমি তো আছে, উঁচা জমিও আছে,
ও সাইডেও দশ বিঘা আছে, সমস্যা নেই।
দশ বিঘা আপনার পরিচিতের মধ্যে আছে।
ও সাইডে আছে, হ্যাঁ ওটা আমি জিজ্ঞেস করিনি।
কত করে দাম চায়? তাতে আনুমানিক কেমন যাইতেছে? পাঁচ থেকে ছয় হাজার টাকা।
ধরেন বোনাস আছে, ওটা কম হলে ওটা নেওয়া যাবো।
ও পরিষ্কার করে নিলে পরে একটু কম নিব আর কি, দশ বিঘা একসাথে।
হ্যাঁ হুম হ্যাঁ একসাথে
আচ্ছা, তাহলে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, আলোচনা করে, যদি এখানে কেউ আসে, ওই দশ বিঘাকে আপনি নিয়ে দিতে পারবেন?
নিয়ে দেওয়ার কোনো সমস্যা নেই।
আচ্ছা, দশ বিঘা জমিটা কি এই সাইডে?
হ্যাঁ এই সাইডে, ওই যে ওই সাইডে আফার জমিটা ওই সাইডে।
হ্যাঁ, পানি উঠছিল?
না পানি ওটা
যে জমিটা নেওয়া যাবে, জঙ্গল আছে কিন্তু পানি ওঠে নাই, উঁচু জমি, এবার তো ওঠে নাই।
উঁচা জমি। হুম না
আচ্ছা, ওইখানে মাটি কি রকম মাটি? এই এরকমই এখানকার?
এর থেকে একটু ভালো হবো।
এখান থেকে একটা ভালো হবো।
হ্যাঁ
পানি উঠছিল তো অনেক দূর পর্যন্ত, তাই না? আপনি যেখানে দাঁড়িয়ে আছে এখান তো ওঠে নাই।
হ্যাঁ না এনে ওটা নাই, এখানে বাদে এই সাইডে পানি এসেছিল, এই সাইডে।
আচ্ছা, এখানে যেহেতু ওঠে নাই, আচ্ছা, ই নদীতে ভাঙা কি রিস্ক আছে এখনো?
না রিস্ক নাই, না এখন এখন রিস্ক নাই আর।
হ্যাঁ, ওইরকম ভাঙা ওইরকম রিস্ক মনে হচ্ছে না।
না না সারা দিছি টমেটো, লাউ আর পেঁপে।
আচ্ছা, টমেটো, লাউ আর পেঁপে।
হুম
বা এইগুলো কি সারা?
লাউ সারা
এই দেখেন দর্শকবৃন্দ, মামুন ভাই সুতা টেনে অলরেডি তিরিশ বিঘা জমি নিয়ে শুরু করে দিয়েছে এই যে বাগান। কত সুন্দর এই যে মাটি মাটি দিয়ে কোদাল দিয়ে কেটে তারপর সুন্দর মতো এই যে চারা রোপণ করা শুরু করে দিয়েছে। এই যে দেখেন, এই তিরিশ বিঘা জমি নিয়ে, এই যে দেখেন, এই যে ওই লুৎফর ভাই, এটা কি চারা? লাউ। সম্পূর্ণ লাউর বাগান করতেছেন না? লাউ এটা কি হাইব্রিড নাকি দেশি?
হাইব্রিড, হাইব্রিড
হাইব্রিড লাউ, অনেক সুন্দর হয়েছে তো। এই পোকা খাইছে কি সে যে পিঁপড়া খাইছে, সেই হয়েছে কিন্তু চারাগুলো।
হয়ে গেছে, ওটা পেঁপে গেছে।
কিন্তু আপনার কি মনে হয় এটা লাল হওয়ার সম্ভাবনা আছে না? মানে আস্তে আস্তে লাল হয়ে যেতেছে না?
এই আস্তে আস্তে লাল হয়ে যেতে হয়, লাল লাগবে, সার বেশি
সার বেশি বেড়ে আছে, সার
হ্যাঁ,
পড়ে আছে।
মারিটা বেশি বেড়ে আছে।
সার মাস বেশি বেড়ে গেছে না? কিন্তু এখন
এটা আরো অনেক আগে লাল লাগতো,
এটা এক সপ্তাহ পরে দেখবেন এইভাবে সবই।
কিন্তু এখন উঠাইলে কিন্তু সম্ভব।
হ্যাঁ,
অনেক সম্ভব।
এখন উঠাইলেও সম্ভব। তাতে ভাই কি কইতেছে না যে তাড়াতাড়ি উঠাই এটা রোপণ করবো এই শুক্রবার থেকে না?
রোপণ করে তো শুক্রবার থেকে শুরু করে। হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার এসে গেছে, আগামী পরশু দিন শুক্রবার। অনেক সুন্দর হয়েছে লাউ গাছগুলা।
গাছগুলো সেরকম ছিল, যদি এখন যদি ইয়ে করে দিত তাহলে ধানের সবগুলো মরে বোকা, মানে সার মাটি বেশি করে আছে।
মোট কয়টা আপনার কয় প্রজাতির চারা দিচ্ছেন লুথর ভাই?
জি ভাই,
এই যে মামুন বাড়িতে তিরিশ বিঘা বাগান, এই বাগানে এই আপনি কি কি যে রোপণ করতেছেন? এই যে কোদাল দিয়ে কেটে লাউ
বর্তমান দিছি লাউ দিছি ভাই, বুঝছেন? লাউ, পেঁপে, টমাটো হবো, তিনটে হবো একসাথে।
একসাথেই?
হ্যাঁ,
লাউ কি উপর দিয়ে
লাউ জাংলা হবো দুই সাইডে, এই মাঝখানটা জাংলা হবে, যেমনি এই বিলে জাংলা হবো।
জাংলা দিবেন উপর দিয়ে? ও মাঝখানটা জাংলা, এইরকম ত্রিভুজ সিস্টেম।
হুম,
আর এই আপনার বেগুন,
বেগুন হবো না তো ভাই, টমাটো লাউ হ্যাঁ, হ্যাঁ মাঝখান হ্যাঁ
টমেটো মাঝখান দিয়ে হবে তো এভাবে?
ও হবো
আচ্ছা, এই যে এটা হলো কি লাউ?
লাউ।
এটাও লাউ।
ধরো মাঝখানে দুটো টমাটো দিলাম, একটা পেঁপে গাছ দিলাম।
এই যে মাঝখান দুইটা টমেটো গাছ, ও একটা পেঁপে গাছ, একটা টমেটো। পেঁপে গাছ এইভাবে এই এই ভিতরে পেঁপে গাছ।
হ্যাঁ, ভিতরে। হ্যাঁ,
ও বুদ্ধিটা তো খারাপ করে নাই, হ্যাঁ বুদ্ধিটা তো সেই করছেন।
বাইরে এক
গিয়াতে লাইনে দুইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ
বা এই যে যে লাইনটা আহেন যদি এইখানে দিচ্ছেন লো দুইটা গাছ লাউ, ওইখানে দুইটা গাছ লাউ, মাঝখানে কি দিবেন?
দুইটা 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 হ্যাঁ দুইটা করে তখন দুটা টমেটো গাছ দিলাম, একটা পেঁপে গাছ।
মাঝখানে দুইটা টমেটো গাছ, একটা পেঁপে গাছ।
হুম,
ও পেঁপে গাছটা আবার যে মাঝখানে একটা পেঁপে গাছ, আবার এই মাঝখানে আবার একটা পেঁপে গাছ।
হ্যাঁ একটা পেঁপে গাছ, একটা পেঁপে গাছ।
হ্যাঁ, তার মানে কয় হাত দূরত্ব হবে?
হ্যাঁ, সার সার দিছি ছয় ফুট।
ছয় ফুট দূরত্বে পেঁপে পেঁপে গাছ।
লাউ গাছ আছে ছয় ফুট ফাইভ হয়
আচ্ছা, মাঝখান এই এইভাবে সম্পূর্ণ কি লাউ বাগান পুরো জমিটাই অনেক সুন্দর হবো, আমার যতদূর মনে হয় অনেকটাই সুন্দর হবো।
মাঝখানে। হ্যাঁ, সব হারা খেতে এগুলো পুরা জমি। হ্যাঁ
পাশাপাশি তো পেঁপে গাছ তো আছেই,
আছে। হ্যাঁ, আমরা পেঁপে গাছ বেশি লাভ।
আর টমেটো গাছ থাকবো।
হ্যাঁ,
ও এই লাউ জাতটা বা কি জাত এটা?
এটা হাইব্রিড,
হাইব্রিড, বড় বড়।
বড় বড়।
এখন তো বর্ষা সিজন শুরু হয় নাই, এখন এই যে লাউ গাছ রোপণ করলেন, তাতে কি মনে হয় না যে আগর, এটা কি আগর হইলো?
এটা আগরও হ্যাঁ দৌড় তো।
একবার দ্রুত পাওয়া যাবে লাউটা, না
হ্যাঁ, আমার তো যে পানি উঠবো না আর।
পানি উঠবো না, উঁচু।
না বুঝ হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি, অনেকটাই উঁচু। এটা আপনি সার দিচ্ছেন কি কি? এই যে সার দেখতেছি, এই যে সার,
সার দিছি মাইটে সাদা পটাশ, হ্যাঁ আর ইউরিয়া।
কি কি সার দিচ্ছেন? পটাশ, সাদা, ইউরিয়া, টিএসপি।
হ্যাঁ, আর ওই যে কি কয় পাউডারের মতন এটা কি রিপ সার না কি জানি।
পাউডারের মতো। যাই হোক, তিন চার পাদে সার সার দিচ্ছেন।
হ্যাঁ, চার পাদের সার দিছে।
পানি দেওয়া লাগবো না? এই যে রোপণ করলেন, পানি দেওয়া আছেন, পানি দেওয়া লাগবো না?
হ্যাঁ, পানি দেওয়া লাগবে। হ্যাঁ
আপনাকে মেশিন রোপণ করছেন, বোর্ডিং করছেন কোথায়?
হ্যাঁ, বোর্ডিং করছে। হ্যাঁ, ওই ঘরের ভিতরে একটা করছে আর দুইটা করবো।
ওই ঘরের ভিতরে না? ও, ওই পাইপ দিয়ে ওই বোর্ডিং ওই পানি তো দিবেন এদিক দিয়ে, সুন্দর হবো, অনেকটা সুন্দর হবো।
হ্যাঁ, এদিক দেওয়া।
দেখেন দর্শক বৃন্দ, ভাই কিন্তু মামুন ভাই সে তিরিশ বিঘা জমি নিয়েছে ঢাকায় থেকে এসে, এবং এই চরে এত সুন্দর করে খামার শুরু করে দিয়েছে। এই বর্ষা মৌসুম পানি কিন্তু আসে নাই, অগ্রিম যাতে ফলটা দ্রুত পাওয়া যায় এই চিন্তা ভাবনা করে এই যে লাউ গাছ মাঝখানটা দিবে আপনি পেঁপে গাছ, এবং মাঝখানে এই লাউ, এ পাশে লাউ এ পাশে লাউ, মাঝখানে দিবে আপনার হলো পেঁপে এবং টমেটো। এই তিনটা সবজি নিয়ে শুরু করে দিয়েছে তিরিশ বিঘা জমির উপরে। এই দেখেন তিরিশ বিঘা, সম্পূর্ণ তিরিশ বিঘা জমির উপরে। আহ প্রস্তুতি ভাই কতদিন ধরে শুরু করছেন এই কাজটা?
এটা তো কাজ শুরু হয়েছে ভাই এবারে পাঁচ, এই কাজ শুরু হয়েছে,
এক মাস? না না, এই পেঁপে এবং লাউ
এটা কাম শুরু হয়েছে তো মাস এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
এক মাসের মতো না? তাতে নিজেরাই চারা উৎপাদন করতেছেন, ওই চারাগুলো দিতেছেন, শুধু মামুন ভাই বীজ কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, নিজেরাই, হ্যাঁ নিজেরাই। হ্যাঁ, বীজ কিনে এসে
আচ্ছা, তাতে কি মনে হয় যে যে অবস্থা আছে বর্তমানে, পানি দিলে কি সুন্দর মতো হইতে পারে না? হ্যাঁ, আশা করা যায়।
আশা করা যায়।
মাশাল্লাহ। দর্শক কাছে দোয়া চাই মামুন ভাই যেন যে স্বপ্ন নিয়ে ঢাকা থেকে আসছে এই দুর্গম চরের মাঝখানে, তার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে এবং আমরা যে আপনাদের দেখাইতে পারি। দেখেন কত সুন্দর করে এই যে লাউ গাছ রোপণ করেছে, এই দেখেন যে লাউ গাছ, তাতে সবগুলো চারাই কি সুন্দর মতো হয়েছে।
হ্যাঁ, উঠছে, সব উঠছে।
এখন আস্তে আস্তে কি রোপণ করার কাজ শুরু করে দিবেন?
হ্যাঁ, রোপণ, হ্যাঁ একদম, হ্যাঁ রোপণ করা শুরু কর।
হ্যাঁ, বেশি আর লেট করবেন না।
না,
আচ্ছা, তাতে কি মনে হয় বর্ষার পানি কি কত দূর কেমনি কি
পানি উঠছিল ভাই, নেমে গেছে পানি আবার।
পানি নেমে গেছে না?
এই তিন চার দিন আসলো।
কাকি গরু বর্ষাকালে রাখতেছেন? বর্ষাকালে রাখতেছেন গরু? আচ্ছা, এই বাগানে তো এইটা তো কয়েকদিন পরে বাগান হইব। হ্যাঁ, তারপরে তো মনে হয় রাখতে পারবেন না,
হুম হুম। স্যার আছে,
বাসায় খের আছে,
ঘাস কেটে আনছি।
পানি উঠছিল তো অনেক দূর পর্যন্ত, তাই না? আপনি যেখানে দাঁড়িয়ে আছে এখানে তো উঠে নাই।
হ্যাঁ, না এনে ওঠে নাই, এখানে বাদে এই সাইডে পানি এসেছিল, এই সাইডে।
আচ্ছা, এখানে যেহেতু উঠে নাই, আচ্ছা ই নদীতে ভাঙা কি রিস্ক আছে এখনো?
না, রিস্ক নাই, না এখন, এখন রিস্ক নাই আর।
হ্যাঁ, ওইরকম ভাঙা ওইরকম রিস্ক মনে হচ্ছে না।
না না,
আচ্ছা, তাতে আল্লাহ রহমতে যেহেতু পানি উঠে নাই, নদীতে ভাঙাও রিস্ক নাই, তাহলে রোপণ করলে পরে মনে হয় সাকসেস আল্লাহ দিতে পারে, কি বলেন?
দিতে পারে আল্লাহ, হ্যাঁ দিতে পারে, লাগালে পারে সব কিছু।
হ্যাঁ, যাক, সুন্দর, ভাল লাগলো। এই চতুর্দিক দিয়ে কিরকম নেট দিয়ে বেড়া দিচ্ছেন?
না দিনে দু আন্তরে অনেক বাদ আছে, বাদ আছে তো।
হ্যাঁ, বাদ আছে একটু না?
হ্যাঁ
এই পাশে তো নেট দিয়ে বেড়া দেওয়া।
হ্যাঁ, চতুর্দিকে বেড়াবো।
এইটা কি চারা?
এটা অটো অটো।
টমেটো।
হুম,
ধরো ভাই, এখন কি জমি পাওয়া যায় না আশেপাশে?
পাওয়া যায় বোনাস তো দোয়া জমি নাই আর।
বা পরিষ্কার নাই?
না,
যদি কেউ নিতে চায় বা নিতে আগ্রহী থাকে তাহলে এই যে পরিষ্কার করে নিতে হবে।
নিতে হবে পরিষ্কার করে।
আচ্ছা, জমি তো আছে, উঁচা জমিও আছে,
জমি আছে, পোষা জমি আছে, ও সাইডেও দশ বিঘা আছে, সমস্যা নেই।
দশ বিঘা আপনার পরিচিতের মধ্যে আছে।
ও সাইডে আছে। হ্যাঁ, ওটা আমি জিজ্ঞেস করিনি।
কত করে দাম চায়? তাতে আনুমানিক কেমন যাইতেছে? পাঁচ থেকে ছয় হাজার টাকা।
ধরেন বোনাস আছে, ওটা কম হলে ওটা নেওয়া যাবো।
ও, পরিষ্কার করে নিলে পরে একটু কম নিব আর কি, দশ বিঘা একসাথে।
হ্যাঁ হুম, হ্যাঁ একসাথে
বা এগুলা কি ছাড়া?
অটোমেটিক।
টমেটো অনেক সুন্দর হয়েছে তো।
হুম, সুন্দর এটিও টমেটো।
আর এগুলা এগুলো টমেটো
হুম,
সব
অনেক।
অনেক করে ও সাইডে আছে।
এই সম্পূর্ণ জমিতে এগুলো রোপণ করার জন্য কি করছেন?
সারা দিছে, যা সারা দিছে।
হ্যাঁ, এখান থেকে আবার একটা একটা উঠাইবেন তাই না?
হ্যাঁ একটু করে ওটা
এই টমেটোগুলা কতদিন পরে রোপণ করবেন?
ওই ধরেন আরো পনেরো বিশ দিন দেরি আছে।
পনেরো বিশ দিন। তাতে আপনার কি মনে হয় আহ এগুলো পনেরো বিশ দিন পরে কি ভালো মতো হবে?
হ্যাঁ ভালো মতন হবো তো, হবে সারা ছোট হবে।
জমি কি প্রক্রিয়া করছেন?
জি
মাটি খুদে বা কোনো সার টার দিয়ে এরকম?
ষাট দিনে দেবো তো, বাইরে শুক্রবার আইবো, শুক্রবার কাজ শুরু হবে আবার।
বড় ভাই শুক্রবার আইবো, তারপর থেকে এই চারাগুলোর জন্য প্রক্রিয়া শুরু করে দিবেন।
হুম,
বুঝতে পারছি। আচ্ছা, তাহলে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, আলোচনা করে, যদি এখানে কেউ আসে, ওই দশ বিঘাকে আপনি নিয়ে দিতে পারবেন?
নিয়ে দেওয়ার কোনো সমস্যা নেই।
তাতে আনুমানিক পাঁচ থেকে ছয় হাজার এরকম ধরে রাখুন নাকি এরকম ধরে রাখতে পারি?
হ্যাঁ এবার ধরে রাখেন, সমস্যা নেই। হ্যাঁ
বুঝতে পারছি। যাই হোক, সব মিলিয়ে বর্তমানে খামারের প্রক্রিয়া কাজ কেমন চলছে আপনার?
এই চলছে মোটামুটি, কাম কদিন বন্ধ ছিল, আমি একা একা করতেছি টুকটাক।
চোর ডাকাতে কোনো ঝামেলা দেখতেছেন না?
না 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 না
হ্যাঁ, চোর ডাকাতে ঝামেলা নাই। এমনি মানুষের আশেপাশে মানুষের কোনো শত্রুতা বা খারাপ কিছু?
না
এই যে মামুন ভাই যে এত বড় একটা বাগান করার জন্য তিরিশ বিঘা যে জমি নিছে, তাতে কি আশেপাশে মানুষ কোনো ফাপড় টাপড় এরকম ঝামেলা করতেছে না?
না, এর সময় দোকান থেকে খাবার টাবার দেয় নাই।
ওই রকম কিছু পান নাই? কোনো চেয়ারম্যান, মেম্বার, স্থানীয় মানুষজন এরকম কোনো ঝামেলা?
না না,
হ্যাঁ, আচ্ছা, তাতে মনে হইলো যে না, আল্লাহর রহমতে যদি করে করতে পারবো, তাই না?
করতে পারো, সমস্যা নেই।
যেহেতু আপনারা আছেন এলাকা ভাই ব্রাদার হিসেবে। এই যে এই যে যে চারাগুলো, এটা কি ঢাকা থেকে কিনা না?
হ্যাঁ ঢাকা থেকে না।
এগুলাও তাই
হ্যাঁ এগুলো।
সুন্দর হয়েছে। আরো চারা দিবেন না?
হ্যাঁ ভাই, আর সারা দেবো তো পেঁপের ছাড়া।
আর কি চারা দেওয়ার পরীক্ষা আরো?
হ্যাঁ পেঁপের ছাড়া, টমাটো ছাড়া আর দেবো।
কিন্তু এই যেগুলো তৈরি শুরু করে দিচ্ছেন, বড় হয়ে গেছে চারা, এইগুলা ইতিমধ্যে রোপণ করা শুরু করবেন না?
হ্যাঁ রোপণ করবো শুক্রবার তো।
আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। এটা বিলি ভরেন, ওটা মরি আছে, ওটা উঠিয়ে না।
টমেটো গাছ দেখেন, টমেটো গাছ ভাই, এইগুলো কি গাছ? লাউ না? খুব সুন্দর হয়েছে তো ভাই লাউয়ের চারাগুলো। আরো আছে, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, দশ বিঘা জমিটা কি এই সাইডে?
হ্যাঁ সাইড ওই যে ওই সাইড আফার জমিটা ওই সাইডে।
হ্যাঁ, পানি উঠছিল?
না পানি ওঠে
যে জমিটা নেওয়া যাবে জঙ্গল আছে কিন্তু পানি ওঠে নাই, উঁচু জমি, এবার তো ওঠে নাই।
উঁচা জমি। হুম না
আচ্ছা, ওইখানে মাটি কি রকম মাটি? এই এরকমই এখানকার, এখান থেকে একটা ভালো হবো।
এর থেকে একটু ভালো হবো। হ্যাঁ
ঠিক আছে লুৎফা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ভাই আপনার কিন্তু সাকসেস, যে সুন্দর লাউয়ের চারা রোপণ করছেন, এই বর্ষার পরে তো মনে করেন যে এক একটা লাউ বিক্রি করবেন একশো দেড়শো টাকা করে, একশো থেকে দেড়শো টাকা করে লাউ বিক্রি হবে। হ্যাঁ, জাল ঠিক করতেছে ওদের ভাই, নাম্বার নিয়ে আসলে না ভাই। এইটা লাগানোর কতদিন পরে ফল দেওয়ার সম্ভাবনা?
চল্লিশ দিনে।
চল্লিশ দিন না? এটা হাইব্রিড জাতি এরকম।
হ্যাঁ হাইব্রিড জাতের।
আচ্ছা, আর ইয়া পেঁপে চারা কি করছেন?
পেঁপের চারা দিনে খুব আনতে না।
দেন না খুব একটা। তারপর আপনার আহ টমেটো যে চারাগুলো দিচ্ছেন
টমেটো চারা দেওয়া আছে প্রায় ষোলো সতেরোশো দেওয়া।
ষোলো সতেরোশো তো আছে না, ওইগুলো আপনার লাগাইতেছেন।
হ্যাঁ লাগাম।
আচ্ছা, এই এই যে এই যে চারা রোপণ করা শুরু করে দিচ্ছেন কয়দিন ধরে?
ধরেন তিন চার দিন ধরে লাগানো শুরু করছে।
তিন চার দিন ধরে শুরু করে দিচ্ছেন না? কতদিন লাগতে পারে?
লাগতো তো মেলা দিনই।
যে চারাগুলো আছে অনেকদিন লাগবো।
না চারা বেশি আর নাই তো, চারা দুইজন আছে।
কয়দিন কয়জনের কাজ করতেছেন? আহ এই যে আশেপাশে যে বেড়াটা দিচ্ছে, যে ঘির চতুর্দিক দিয়ে আটকাই দিচ্ছে, এটা ভালো হয়েছে না? কি মনে হয়?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে না? তাছাড়া চোর ঝামেলা টামেলা এরকম হ্যাঁ, গরু বাছুর উৎপাত, হ্যাঁ
না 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 গরু বাছুর আসে না তো।
আচ্ছা, সব দিকে মোটামুটি নিরাপত্তা আছে এখন পর্যন্ত।
হুম
মামুন ভাই ভালো আছে আর কি। আচ্ছা যাক, ভালো থাকলে ভালো লাগে।
আমরা একটু বেড়া দিয়ে দেবো যেটা বাদ আছে একবার।
আটটু আটকাই দিবেন না? এই পাশে একবার নদী বন্ধুরা জমি একবার পুরোটাই।
হ্যাঁ তো ভাঙিয়ে গেছে কথা নাকি।